সম্মিলিতভাবে ইসরায়েলকে বয়কট করার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র নায়েবে আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম। তিনি বলেন, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে। যখনই আমাদের প্রয়োজন হবে, সুযোগ হবে, আমাদের যা কিছু আছে সব নিয়ে ইসরায়েলের বিপক্ষে ঝাঁপিয়ে পড়ব। শুক্রবার দশমে জুমার নামাজের পর বায়তুল মোকাররমের জাতীয় মসজিদ উত্তর গেট ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত অব্যাহত ইসরায়েলি আগ্রাসন ও বন্ধ স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের দাবিতে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। এর আগে নামাজের পর স্লোগানে স্লোগানে বায়তুল মোকাররম প্রাঙ্গণ মুখর করে তোলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। তারা বলেন, নারায়ে তাকবীরে আল্লাহু আকবার, ফিলিস্তিনি হামলা কেন, জাতিসংঘের জবাব চাই। সমাবেশ চলাকালে তারা ফিলিস্তিনের পতাকা উড়িয়ে নাড়তে থাকেন। সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম বলেন, কেউ দেখবেন ইসরায়েলের পক্ষে কথা বলে, ফিলিস্তিনের বিপক্ষে কথা বলে, অথচ পাসপোর্টের মধ্যে অ্যাকসেপ্ট ইসরায়েল লিখিত ছিল, সেটি তুলে দেওয়া হয়েছে। অথচ আজ ফিলিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে। বলা হচ্ছে জমি তোমার, আর লিখে দেওয়া হয়েছে অন্যজনের নামে। এর চেয়ে বড় মুনাফিকি আর কেউ হতে পারে না।
ফিলিস্তিনে হামলা কেন? ওআইসি জবাব দে, জাতিসংঘ জবাব দে, ওআইসি জবাব দে, বিশ্ব মুসলিম ঐক্য করো।